নমস্কার সবাইকে, Football Duniya চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ ম্যাচ ডে মাইনাস ওয়ান, কাল বাঙালি সে ওই বহু প্রতীক্ষিত ডার্বি। আপনারা সবাই ইতিমধ্যে জানেন East Bengal ক্লাব আজকে রাজারহাট সেন্টার অফ এক্সেলেন্সে প্র্যাকটিস করছিল। প্র্যাকটিসটা টোটালটাই ক্লোজ ডোর ছিল, তো সবটা সেইভাবে দেখা যায়নি, কিন্তু বাইরে থেকে যে দেখে যেইটুকু বোঝা গেল অস্কার বুজনের টিম পুরোই ছন্দে আছে। তা মানে বিগত দিনে আমরা ডুরান্ড কাপের ম্যাচগুলোতেও সেগুলো দেখতে পেরেছি। অস্কার নতুন করে আক্রমণে ধার বাড়ানোর পরিকল্পনা সাজাচ্ছেন এবং অস্কার বুজন মানে এই যে রাশিদ যে চলে গেছে, তার ফলে যে টিমের একটা মানে টিমে যে মিড ব্লকটা কে করবে সেটা নিয়েও তিনি মানে তারও যথাযথ উপায় তিনি বের করে ফেলেছেন। আর আজকে মানে খুব সুন্দর প্র্যাকটিস হয়েছে। ও উল্লেখিত Jay Gupta ও গিলের ভাই গুরসিমরাতকে, এরা দুজন সাইড লাইনেই ছিলেন। সাইড লাইনে অল্প কিছু মানে যেহেতু মানে Jay Gupta নতুন এসছে, তো সাইড লাইনে ধারে অল্প কিছু প্র্যাকটিস করছিল। সবাইকেই মোটামুটি ভালো ছন্দে দেখা গেছে। কিন্তু উল্লেখ্য বিষয় যেটা, প্র্যাকটিসের পরে সেই বিপিন, এডমুন আর মহেশ সবাই যখন মাঠ ছেড়ে চলে গেছে, তারা এক্সট্রা করে নিজেরা চার্জ আপ হচ্ছেন ডার্বির জন্য। আর আপনারা সবাই এই মানে এতদিনে অবগত যে বিপিন mohun bagan এর এগেনস্টে সবসময় জ্বলে ওঠে, আর East Bengal ফ্যান্সরাও সেটাই আশা রাখবে।